স্থানীয় যারা বাসিন্দা তারা যেটা জানাচ্ছেন যে বিকাল চারটা থেকে পাঁচটার মধ্যেই খাদানগুলিতে ব্লাস্ট করানো হয় এবং গতকাল ঠিক তারই প্রিপারেশন চলছিল। এবং যখন দুটো বাজে আমরা দেখাচ্ছি, আমার ক্যামেরাম্যান নান্টু পালকে বলবো যে দেখাতে, এই যে এই পুরো অংশ অর্থাৎ যে দড়ির অংশ রয়েছে ঠিক এইখানটাতেই শ্রমিকরা দড়ি ধরে ধরে ওপরে উঠেছিল এবং ড্রিল করছিল ড্রিল করছিল পাথরের ওখানে ড্রিল করা হচ্ছিল, সেই ড্রিলের ভেতরে বিস্ফোরক ঢুকিয়ে সেখানে পরে বিস্ফোরণ ঘটানো হতো। এবং এই ড্রিল যখন করছিল সেই সময় উপরে ছিল আটজন শ্রমিক এবং নিচে ছিল আরও ছজন শ্রমিক, তার মধ্যে দুজন দুপাশে দাঁড়িয়ে ছিল। মূলত তাদের কাজ ছিল যে যে ডিটোনেটর এবং জিলেটিন স্টিক সেইগুলো পৌঁছে দেওয়া আস্তে আস্তে উপরে। এবং সেই সমস্ত যখন প্রক্রিয়া চলছিল হঠাৎ করেই পাথরের একটা অংশ সেখান থেকে খসে পড়ে এবং খসে পড়লেই এই উপরে যারা ছিল আটজন তারা নিচেতে এসে পড়ে এবং নিচেতে যারা ছিল তারা কিন্তু খুব বেশি আহত না হলেও অল্প বিস্তর আহত হয়। এবং এই আটজনের মধ্যে ছজন মারা যায়, ঘটনাস্থলেই ছজন মারা যায়। এখনও পর্যন্ত আরও চারজন আহত হয়েছে। এই চারজনের মধ্যে দুজন ভর্তি রয়েছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে এবং দুজন রয়েছে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে।